কাঁঠালের বীচি বা দানা দিয়ে মাছের পাতলা ঝোল এই সময়ে গ্রাম বাংলায় খুবই জনপ্রিয় একটি রান্না। কাঁঠালের বীচি বিভিন্নভাবে রান্না করলেও খেতে ভালো লাগে, আর এভাবে আলু দিয়ে যে কোনো মাছের পাতলা ঝোল তৈরি করলে খেতে অসাধারণ লাগে। আজ তৈরি করছি আলু এবং কাঁঠালের বীচি দিয়ে সিলভার কাপ মাছের পাতলা ঝোল। আর এই রান্নাটা খুবই অল্প মশলায় তৈরি, ভীষণ স্বাস্থ্যকর, আবার খেতেও খুবই সুস্বাদু। এখানে মাছ নিয়েছি আর কাঁঠালের বিচিগুলো টুকরা করে রেখে দিলাম, আর আলুগুলো পাতলা করে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শুরুতেই লবণ হলুদ দিয়ে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের ঝোলের মাছ এইভাবে একটু কড়া আঁচে সময় নিয়ে ভাজলে মাছের ঝোলের স্বাদও বেড়ে যায় আর ঝোলের মাছগুলো সহজে ভাঙে না। লাল লাল করে ভেজে নেওয়ার পর মাছগুলো তুলে রাখলাম, আর সেই তেলেই এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প মশলায় তৈরি করছি তাই খুব বেশি বাটা মশলাও এখানে ব্যবহার করছি না। দুটি শুকনো মরিচ চিড়ে দিলাম, সেই সাথে অল্প একটু জিরা আর কয়েকটি কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, সেই সাথে তেজপাতা দিয়েছি। কাঁচামরিচ ফোড়ন দিলে খুবই সুন্দর ঘ্রাণ হয় মাছের ঝোলে। এবার সবজিগুলো দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। গরমের রান্না অল্প মশলায় তৈরি করলেও ভালো লাগে, আর কাঁঠালের বিচির তরকারি খেতে এমনিতেই একটু ভিন্ন স্বাদের হয়। যে কোনো মাছ দিয়েই তৈরি করা যায়, আবার বেশি তেল মশলা দিয়ে তৈরি করলেও ভালো লাগে। যেহেতু ঘরোয়া রান্না আর প্রতিদিনের রান্নায় যত কম তেল মশলায় তৈরি করা যায় ততই সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। লবণ হলুদ দিয়ে সবজিগুলো 2 থেকে 3 মিনিটের মতো হালকা কষিয়ে নিয়েছি। খুব বেশি কষাবো না, তাহলে বিচিগুলো বেশি শক্ত হয়ে যাবে। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু পাতলা ঝোল তৈরি করব, তাই জল একটু বাড়িয়ে দিলাম। আর যেহেতু বাটা মশলা ব্যবহার করছি না তাই আর কোনো কিছু দেব না। এবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আর যতক্ষণ বিচি এবং আলু ভালো সেদ্ধ না হবে ততক্ষণ মাছগুলো ঝুলে দেব না। ঝুলের মাছ একটু পরে দিলেই ভালো হয়। সবজিগুলো যত সুন্দর সেদ্ধ করে নেওয়া যায় আগেই ততই ভালো হয়, নাড়াচাড়া করলেও ভয় থাকে না। আর মাছগুলো পরে দিলে মাছ ভাঙারও ভয় থাকে না। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এরকম মিডিয়াম আঁচে ঢেকে রেখেছিলাম। বিচি এবং আলু দুইটাই সুন্দর সেদ্ধ হয়ে এসেছে।
প্রয়োজনে কয়েকটি আলু গেলেও দিয়ে দিতে পারেন, আবার না দিলেও চলে। যেহেতু অন্য কোনো মশলা ব্যবহার করছি না, ঝুলের আলু একটু গালিয়ে দিলে ঝুলটা একটু গাঢ় হয়, আবার মশলারও কিছুটা কাজ করে, না দিলেও চলে। অনেকে বেশি পাতলা ঝুলও পছন্দ করেন, হালকা একটু ঘন করার জন্য এই পদ্ধতিটা করা যায়। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে আবারও 2 থেকে 3 মিনিট জাল দেব। ঝুলটা আরেকটু ঘন হয়ে আসবে আর মাছগুলোও সবজির সাথে ভালো সেদ্ধ হয়ে যাবে। এই রান্নায় সামান্য কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি। জিরা এবং ধনিয়া ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। ভাজা মশলার গুঁড়া দিলে মাছের ঝোলের স্বাদ একটু ভিন্ন হয়, খেতে দারুণ লাগে। বিশেষ করে জিরা ফোড়ন দিয়ে তরকারিতে এরকম ভাজা মশলা সামান্য পরিমাণে দিয়ে দিলে বেশি মশলারও প্রয়োজন হয় না, ঝোলের খুব সুন্দর ঘ্রাণও বেরো হয় আর ঝোলের স্বাদও ভালো লাগে। যেহেতু গরমের জন্য পাতলা ঝোল তৈরি করছি, তাই ঝোল বেশি গাঢ় করছি না, এরকম হালকা একটু ঘন হয়ে আসার সাথে সাথে লবণটা চেখে দেখে নামিয়ে রাখলাম। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচির মজাদার মাছের ঝোল। আর এই রান্নাটা কম মশলায় তৈরি হলেও খেতে ভীষণ ভালো লাগে। আর কাঁঠালের বিচি তো এমনিতেই ভীষণ উপকারী, তা সবাই কম বেশি জানি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।